এগারো হাজার ফলোয়ারের কন্টেন্ট সেট আপ এই পেজটি বিক্রি করা হবে, আমি বিস্তারিত দেখাবো। এটা হচ্ছে এগারো হাজার ফলোয়ার কন্টেন্ট সেট আপ আছে। স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখে একটা বিষয় বলে রাখি, যেহেতু সেট আপ অপশনে আছে সুতরাং আপনার ব্যাংক ইনফরমেশন দিয়ে নিজের নামে পে আউট করে নিতে পারবেন, এটার সুবিধা আছে। তবে এই পেজে আরেকটা অসুবিধা আছে, সেটা স্ক্রিনে গিয়েও আমি ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। চলুন স্ক্রিনে। ওকে, আমরা চলে আসছি স্ক্রিনে। মূলত এই যে এগারো হাজার ফলোয়ারের এই পেজটি বিক্রি করা হবে, আমি এই পেজটির ডিটেলস দেখাচ্ছি এখন আপনাদেরকে। লক্ষ্য করুন, পেজ রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের ওইখানে কোনো প্রবলেম নেই। দেন হচ্ছে যে আমি দেখাচ্ছি পেজ স্ট্যাটাস গ্রিন আছে, কোনো ধরনের প্রবলেম নেই এখানে। আমি মনিটাইজেশন টুলস থেকে যদি দেখাই তাহলে দেখতে পাবেন যে এই যে লক্ষ্য করুন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আছে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করায় আপনার নিজের নামে পে আউট তৈরি করে নিতে পারবেন। অনেক সময় পে আউটের প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনার নিজেরটাই হচ্ছে, এটা এই পেজের বৈশিষ্ট্য। এখন মনিটাইজেশনের যে বিষয়টা আমি পলিসি ইস্যুতে ক্লিক করে দেখাই। এখানে মূলত ইনস্ট্রিম মনিটাইজেশন ছিল, কিন্তু এটা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড খাইছে, এই যে লক্ষ্য করুন এইটা। তো এইখা এই পেজ থেকে মনি ইনস্ট্রিম অ্যাড থেকে আয় করতে পারবেন না। তবে রেগুলার যদি আপনারা কন্টেন্ট আপলোড করেন তাহলে এইটা প্রবলেম সমাধান হয়ে যাবে, তখন ইনস্ট্রিম থেকে আয় করতে পারবেন। ঠিক আছে, এখন সেট আপ করলে আপনি রিলস থেকে আয় করতে পারতেছেন, পিকচার থেকে আয় করতে পারবেন, টেক্সট থেকে আয় করতে পারবেন, মানে পোস্ট থেকে আয় করতে পারবেন। তো যারা রিলস পেজ খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে। তারা শুধু রিলস না, এখন পিকচার থেকে আয় করতে পারবেন, স্টার থেকে আয় করতে পারবেন, সব থেকে এখানে আয় করতে পারবেন। তো এখন এই পেজটি কিভাবে আমার কাছ থেকে নেবেন তার আগে আমি একটু বিষয় আপনাদের দেখাই যে এই পেজটিতে যে ফলোয়ারগুলো আছে কোন কান্ট্রি, এইটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। লক্ষ্য করুন, এইটা মূলত বাংলাদেশি ফলোয়ার দিয়ে ভরপুর, বাংলাদেশ, সৌদি আরব থেকে আছে, ঠিক আছে, ইন্ডিয়া থেকে কিছু আছে, তবে বাংলাদেশের এইটা পেজ বাংলাদেশের ফলোয়ার দিয়ে ভরপুর। যারা বাংলাদেশি কন্টেন্ট নিয়ে কাজ করবেন তাদের জন্য ভালো হবে। এখন কিভাবে এই পেজটি আমার কাছ থেকে নেবেন এই সম্পর্কে কিছু ইনফরমেশন দেই আপনাদেরকে। আচ্ছা, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই পেজটির লিঙ্ক দেওয়া থাকবে, সাথে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন দেওয়া থাকবে। লক্ষ্য করুন, এইটা আমার main Facebook I D Farhad Hossain, verified I D. অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান থাকবেন। এই যে ভেরিফাইড, ঠিক আছে, এটা দেখে নিতে হবে। কিছু ইনফরমেশন আমি দেখাই কেন, কারণ আমাকে আগে পেমেন্ট করে দিতে হবে, তারপর আপনাকে পেজ দেওয়া হবে। অনলাইনে যেহেতু প্রতারক দিয়ে ভরপুর, সুতরাং এই বিষয়টা সাবধান থাকবেন, আমাকে পেমেন্ট করে আপনি ধোকার সম্মুখীন হচ্ছেন কিনা, এই কারণে আমার ডিটেলস আগে দেখে নেবেন। আমার না, অনলাইনে যার কাছ থেকে আপনি কোনো কিছু কেনাকাটা করেন না কেন তার ডিটেলস দেখে নেবেন, দেন লেনদেন করবেন, ঠিক আছে। এই কারণে আমি ডিটেলস আমার বলে দিচ্ছি। এগুলো দেখে যদি মনে হয় যে না, অগ্রিম টাকা দিয়ে প্রোডাক্টটা আমি নেব, কোনো প্রবলেম হবে না, সেক্ষেত্রে আমাকে নক দিবেন। যদি কোনো ধরনের সন্দেহ থাকে তাহলে নক দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো এখানে দেখেন যে আমি ডিটেলস দিয়ে দিচ্ছি, এখানে আমার কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছি সেটা দেওয়া আছে। লক্ষ্য করুন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই যে আমার হাই স্কুল, আর একটা হাই স্কুল, আমি যেখানে আছি রংপুরে আছি, সব এখানে দেখা দেয়া আছে এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেয়া আছে, ঠিক আছে? এর পাশাপাশি আরেকটা বিষয় দেখাই, এই যে এইটা হচ্ছে আমার পেজ Next Technology World, ঠিক আছে? এই পেজে আপনারা ইনবক্স করতে পারেন। তবে আরেকটা এখানে ইনফরমেশন, এই যে এই হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, প্রথমেই কল দিয়েন না, মেসেজ দিয়ে রাখবেন, আমি রিপ্লাই করবো। সবারই রিপ্লাই করি, হয়তো ব্যস্ততার কারণে কিছু রিপ্লাই পরবর্তী হয়। আপনি প্রথমে এখানে মেসেজ দিয়ে রাখবেন, ঠিক আছে? তারপর আমি রিপ্লাই করলে আপনার সাথে কথা বলতে পারবেন। এই হলো ডিটেলস। তো আমি রেগুলার মনিটাইজেশন পেজ বিক্রি করে থাকি, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেল বিক্রি করা হয়। শুধু বিক্রি না, আপনি যদি আপনার পেজটি অথবা ইউটিউব চ্যানেলটি সেল করতে চান তারা আমার কাছে এসে সেল করতে পারবেন। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি নিতে চাইলে কুইকলি যোগাযোগ করুন। ধন্যবাদ।